এই যে ফুলটা দেখছেন, এটা hibiscus মানে জবা, আমাদের বাংলায় এটাকে জবা বলা হয়। এই জবার প্রজাতির অন্তর্গত। এটাকে দেখুন কত সুন্দর দেখতে এই জবাটা। এটাকে স্পাইডার hibiscus বলা হয়। এটা স্পাইডার hibiscus কেন বলা সেটা বলি। এই যে জবাটার দেখতে পাচ্ছেন, এই জবাটার এই যে পাপড়িগুলো আছে, এই পাপড়িগুলো মাকড়সার পায়ের মতো বিন্যস্ত, মাকড়সার পায়ের মতো দেখুন ছড়িয়ে আছে। কি অপূর্ব দেখতে এর রূপ, আর তার জন্যই এর নাম হচ্ছে স্পাইডার hibiscus. এটা গ্রামাঞ্চলের দিকে একটা সময় প্রচুর পাওয়া যেত, এখন এটা প্রায় বিলুপ্ত প্রায় জবার প্রজাতি হয়ে গেছে। দেখুন অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে কিন্তু এই জবাটা। কারা কারা এই জবা এর আগে দেখেছেন comment এর মাধ্যমে জানাবেন। আর এই জবার গাছ যদি পান আপনারা ডাল কেটে বর্ষাকালে লাগাতে পারেন। এই বিলুপ্তপ্রায় জবাটা চেষ্টা করবেন বাঁচিয়ে রাখবার, কারণ এটা একটা অপরূপ সৌন্দর্য দেখতে, অপূর্ব এর রূপ।